পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু ও তার পরিবারের বিরুদ্ধে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত সংবাদের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই মে দুপুরে সদর উপজেলা বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শহরের টাউন ক্লাব চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিলাস চত্বরে এসে প্রতিবাদ সভায় মিলিত হয়। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ও শ্রমিক দল সভাপতি আব্দুস সালাম বাতেন, যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক মাসুদ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আফজাল হোসেন টিপু, জিয়ানগর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফরিদ আহমেদ ও সদস্য সচিব আলমগীর কবির মান্নু, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাদিম শেখ, ছাত্রদল সভাপতি হাসান আল মামুন, সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন তালুকদার কুমার ও যুগ্ম সম্পাদক মাহমুদুল হাসান শাহিন সহ নেতৃবৃন্দ। বক্তারা বলেন, গাজী ওয়াহিদুজ্জামান লাবলু একজন সৎ, নিবেদিত প্রাণ রাজনীতিবিদ। একটি কুচক্রী মহল তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এ ধরনের সংবাদ ছড়াচ্ছে। তারা আরও জানান, এ ধরনের মিথ্যা প্রচারণা বিএনপির গণতান্ত্রিক আন্দোলনকে দমাতে পারবে না। নেতৃবৃন্দ অপপ্রচারের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন।
জনাব ওয়াহিদুজ্জামান লাবলু এর বিরুদ্ধে গত দশ তারিখে পত্রিকায় যে মিথ্যা প্রকাশ হয়েছে, সম্পূর্ণ ভিত্তিহীন।